ঝরঝরি ঝর্ণা, যা চট্টগ্রামের সীতাকুণ্ডতে অবস্থিত একটি প্রাকৃতিক জলাধার। অ্যাডভেঞ্চার প্রিয় ট্রাভেলারদের জন্য এটি একটি জনপ্রিয় ট্রেল, যেখানে যেতে দেখা পড়বে পাহাড়, বিভিন্ন পুরাতন পাথর এবং অসংখ্য ফলের গাছ। ভ্রমণের এই পর্বে আমরা যাচ্ছি সেই ঝরঝরি ট্রেইলে। দেখানোর চেষ্টা করব কিভাবে কম খরচে ঘুরে আসতে পারবেন এই ট্রেইল থেকে। সাথে থাকবে ভ্রমণের সুন্দর একটি গাইডলাইন। আমাদের ঝরঝরি ট্রেইলের এবারের যাত্রা শুরু হচ্ছে চট্টগ্রামের একেখান থেকে। আর এই যাত্রায় আমরা যাচ্ছি সিডিএম পরিবহনের একটি লোকাল বাসে করে। জনপ্রতি ভাড়া পড়বে এই লোকাল বাসের পঞ্চাশ টাকা করে। ঝরঝরি ট্রেইলে যাওয়ার জন্য আপনাদের নামতে হবে পচ্ছিশিলা বাজারে। দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন আপনারা পচ্ছিশিলা বাজারে নামবেন। এটি অবস্থিত সীতাকুণ্ডর একটু পরে। আর যদি ঢাকা থেকে আসেন সেক্ষেত্রে হবে সীতাকুণ্ড বাজারের আগের স্টেশন। এই পচ্ছিথলি বাজারে নামার সাথে সাথে হাতের বাম পাশে একটি রাস্তা পেয়ে যাবেন। রাস্তাটা কিছু দূর হাঁটলেই একটি রেল লাইন দেখতে পারবেন। ঠিক রেল লাইনের বাম পাশ দিয়ে হাঁটা শুরু করবেন আমাদের সেই ঝরঝরি ট্রেইলের উদ্দেশ্যে। তবে আপনারা চাইলে গাইডও নিতে পারেন। এখানে গাইড অ্যাভেলেবেল পাওয়া যায়, যে কোনো দোকানে বললে আপনারা গাইড পেয়ে যাবেন। আমাদের এই যাত্রায় আমাদের গাইডের দায়িত্বে ছিলেন এক
আজকে আমাদের সাথে আছে পিচ্চি গাইড। এই তোমার কি নাম?
মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ। এই গাইড আজকে আমাদের রাস্তা দেখাচ্ছে ঝরঝরি ঝর্ণার।
রেল লাইন পার হয়ে একটু সামনে আসলে আপনারা একটা দোকান পেয়ে যাবেন। এই দোকান থেকে শুরু হবে আমাদের ঝরঝরি ট্রেইলের যাত্রা। আর আপনারা চাইলে এই দোকানে আপনাদের ব্যাগ এবং যাবতীয় কিছু রাখতে পারবেন। সাথে আপনারা চাইলে দুপুরের খাবার এখানে অর্ডার করে যেতে পারেন। পাশের গিরিপথ দিয়ে আপনারা হাঁটা শুরু করবেন এবং এই গিরিপথ আপনাদের নিয়ে যাবে সেই ঝরঝরি ট্রেইল পর্যন্ত। প্রাকৃতিক সৌন্দর্য যেদিকেই তাকাবেন আপনাকে এই পরিবেশ মুগ্ধ করতে বাধ্য। এই ট্রেইলের সবথেকে মজার একটি বিষয় এবং অ্যাডভেঞ্চারের বিষয় হচ্ছে আপনাদের এই ট্রেইলে যাওয়ার সময় একটা পাহাড়ের চূড়ায় উঠে আবার চূড়া থেকে নিচে নামতে হবে। আর আমরা এখন সেই পাহাড়ে উঠতে যাচ্ছি। আর এই পাহাড়ে যারা উঠবেন অবশ্যই সাবধানতার সাথে উঠবেন। আর বিশেষ করে বৃষ্টির সময় আসলে এই রাস্তাটা ভীষণ বিপজ্জনক হয়। সুতরাং যারা বৃষ্টির সময় বা বেশি পানির সময় আসবেন তারা অবশ্যই সাবধানতার সাথে যাবতীয় সেফটি পারপোজ সব কিছু নিয়ে আসার চেষ্টা করবেন। বিশেষ করে গ্রিপযুক্ত জুতা পরে আসার চেষ্টা করবেন।
এই পাহাড়ের মাঝে থেকে আপনারা পিছনে তাকাইলে যে পাহাড়টি দেখতে পাবেন, এটি হচ্ছে সেই চন্দ্রনাথ পাহাড়, যা বিস্তৃত আছে সমগ্র এলাকা জুড়ে। পাহাড় থেকে নামার সাথে সাথে আপনারা ভি আকৃতির দুইটি গিরিপথ দেখবেন, আর ডান পাশের গিরিপথ দিয়ে আপনাদের ঝরঝরি ঝর্ণার উদ্দেশ্যে যেতে হবে। এই ট্রেলের গিরিপথ দিয়ে যাওয়ার সময় আপনারা বিভিন্ন ফলের গাছ পাবেন, লাইক আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, লেবু। তো চাইলে ফলও ছিঁড়ে খাইতে পারবেন। অবশেষে আমরা চলে আসছি ঝরঝরি ঝর্ণা। এই সেই ঝরঝরি ঝর্ণা। আর আমাদের কপালটা একটু খারাপ ছিল, কারণ পানি খুব বেশি ঝর্ণায় ছিল না, যে কারণে ঝর্ণায় পানির তীব্রতা একটু কম। আর আমরা যখন আসছি তখন তেমন কোনো টিম আসে নাই, যে কারণে ফাঁকা একটা স্পেস আমরা পেয়ে গেছিলাম ছবি টবি উঠানোর জন্য এবং অনেক মজা করার জন্য। এই ঝর্ণার উপরে আরও কিছু ঝর্ণা, ছোট ছোট ঝর্ণা পাবেন, যেগুলো দেখার জন্য আপনাদের এক পাশ দিয়ে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে উপরে যেতে হবে। এটা হচ্ছে ঝরঝরি ঝর্ণার উপর থেকে নিচের পরিবেশ। ঝর্ণার উপরে পরিবেশটাও ছিল অনেক সুন্দর। সুন্দর গিরিপথ দিয়ে পানি নেমে আসতেছিল। এগুলোকে ছোট ছোট ঝর্ণা হিসেবে কাউন্ট করা হয়। আজকের ভিডিওতে এ পর্যন্তই। আবারও আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং আমাকে অবশ্যই সাপোর্ট করবেন।